আলাইকুম। ছাদ বাগানের চায়না রেড লেডি পেঁপের পরিচর্যার ক্ষেত্রে আজকে চমৎকার একটি টিপস নিয়ে আসছি, যেটা ফুল আসার আগে অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে গাছ ছোট থাকবে এবং দ্রুত ফল আসবে। ছাদ বাগানে সাধারণত ছোট জায়গার কারণে গাছ বেশি বড় হলে বিভিন্ন সমস্যা হয়, ঝড় বাতাসে ভেঙে যেতে পারে। তাই আজকে যে পদ্ধতিটি আপনাদের কাছে শেয়ার করব সেটা আসলে সাধারণত কেউ শেয়ার করে না, সবাই বড় বড় ফল ফুল দেখায়। ফুল এবং কুড়ি আসার আগে যে পদ্ধতিটি ফলো করতে হবে তা নিয়ে আজকের ভিডিও। পেঁপে গাছের গোড়ায় আমি কিছুদিন আগে গোবর মাটি দিয়েছিলাম। এখন টবের যে কোনো একটি সাইডে আমি গর্ত করে কিভাবে ফুল আসার আগে যে সারটি ব্যবহার করতে হবে, এটি যে কোনো নার্সারিতেই পাবেন, কেজি হিসেবে বিক্রি করে, এবং এটার কোনো সাইড ইফেক্ট নাই। সার ব্যবহারের ক্ষেত্রে খুবই সতর্ক অবলম্বন করতে হবে, কারণ প্রয়োজনের অতিরিক্ত হলে অবশ্যই গাছের সমস্যা হবে এবং ক্ষতি হবে। এবং কোন গাছের জন্য কি সার, এটা নিয়ে অবশ্যই একটি ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নেবেন। এই সারটি ব্যবহার করতে হবে একমাত্র গাছটি যাতে এত বেশি বড় না হয় এবং ফুল এবং ফল দ্রুত চলে আসে। প্রথমে টবের যে কোনো একটি অংশে মাটি তুলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে গোড়ার সাইডে হয়। যখনই শিকড় দেখা যাবে, এই যে এখানে কিন্তু শিকড় দেখ, এই শিকড় যখন দেখা যাবে তখনই আমাকে প্রয়োগ করতে হবে। এখন চলে দেখে আসি কি প্রয়োগ করব। এটা হলো মাটি সার। যে কোনো নার্সারিতে বা যে কোনো সার বিক্রি, এখানে মাটি সার বললেই পাওয়া যাবে। এটা কেজি হিসেবে বিক্রি হয়, সেটা তিরিশ থেকে পঞ্চাশ ষাট টাকা কেজি হতে পারে। এটার একটা সুবিধা হলো এই সারটা পরিমাণে কম বেশি হলেও সমস্যা নাই, তবে অতিরিক্ত যাতে না হয়। আমি এখন যেটা করেছি, এখানে গাছে যতক্ষণ পর্যন্ত আমার শিকড়টা না দেখা যায় ততক্ষণ পর্যন্ত আমি এখানে গর্ত করে নিলাম। এখন আমি সারগুলা ছিটিয়ে দিব চারপাশে। এইভাবে দেওয়ার পর আবার মাটিগুলো আমি চারপাশে দিয়ে দিব। তবে এটা বিকালবেলা করলে ভালো, কারণ তখন গাছ রেস্টে থাকে, তখন সারটা সাধারণত প্রয়োগ করলে কাজটা বেশি হয়। তবে এখানে খেয়াল রাখতে হবে যখন মাটিগুলো আমরা উঠাবো তখন যাতে গাছের বড় কোনো মূল বা শিকড় যাতে কেটে না যায়, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এখানে এখানে দেখুন, যখনই সাদা সাদা এরকম শিকড় দেখা যাবে তখনই মনে করবেন যে এটা কাজ হবে। কারণ এখন এই অবস্থায় আপনি সারগুলো দিয়ে তারপরে মাটি দিতে হবে। আপনি একটি গাছের জন্য সর্বোচ্চ একশো গ্রাম আপনি দিতে পারেন চারপাশে। তারপর স্তর করে মাটিগুলা দিয়ে একটু পানি দিয়ে দিব।
তারপর আবার মাটি দিয়ে ঢেকে দিব পানি দেওয়ার পরে। তারপর আবার অল্প সার দিব, তারপর ফাইনালি মাটি দিয়ে ঢেকে দিব। এভাবে দুই স্তর দিলেই যথেষ্ট। গাছের দুই পাশে দুই অংশ মাটি করে দিলেই যথেষ্ট। আমি ওই পাশে দিয়েছিলাম, এখন আবার এই পাশে দিয়েছি। এই যে সাদা শিকড় দেখা যাচ্ছে। তারপরে আমি এখন মাটি সারটা দিব, তারপর পানি দিয়ে দিব সঙ্গে সঙ্গে। তারপর আবার মাটি দিয়ে ঢেকে আবার অল্প সার দিব। তারপর ফাইনালি মাটিটা আবার ঢেকে পানি দিব। মাটি তৈরির ক্ষেত্রেও কিন্তু এই মাটি সারটি আগে ব্যবহার করবেন, কিন্তু ফল ফুল আসার পূর্বে আবার ব্যবহার করতে হবে, যাতে সঠিক পুষ্টি এবং সঠিক সময়ে সঠিক পুষ্টিটা পায়। তারপর এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আমার কাজ শেষ। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি পরবর্তীতে ফুল আসলে আবার নতুন ভিডিও নিয়ে আসব। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই দোয়া করবেন এবং আশা করি পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব।